আসছি পরের খবরে। আবেদন না করেই ব্যাংক অ্যাকাউন্টে সরকারি এসসিপি লোনের টাকা, আর সেই টাকা তুলে দিতে চাপ দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। আবেদন না করেই ব্যাংক অ্যাকাউন্টে সরকারি এসসিপি লোনের টাকা টাকা তুলে দিতে চাপ দেওয়ার অভিযোগ উঠল সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তাপস মণ্ডল। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানায়। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার থানার সুটিয়ার বাসিন্দাদের সুটিয়ার বারাসাতের বাসিন্দা কবিতা দাস, তার অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকেছিল বলে জানা যায়। আর এরপরেই সেই টাকা তুলে দিতে চাপ দিচ্ছিলেন এক সিভিক ভলেন্টিয়ার, এমনটাই অভিযোগ ওঠে। আবেদন না করেই ব্যাংক অ্যাকাউন্টে সরকারি লোনের টাকা টাকা তুলে দিতে চাপ দেওয়ার অভিযোগ এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তাপস মণ্ডল। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটায়। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, ঠিক কি ঘটেছিল, কি অভিযোগ উঠছে?
দেখো, গাইঘাটা সুটিয়া বারাসাত এলাকার দুই মহিলা তার অ্যাকাউন্টে সম্প্রতি কিছু টাকা ঢুকেছে, দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে ঢুকেছে। একজন কল্পনা কবিতা দাস নামে এক মহিলা, তার অ্যাকাউন্টে যখন দশ হাজার টাকা ঢোকে, স্থানীয় এক সিভিক ভলেন্টিয়ার তাদের বাড়িতে গিয়ে বলেন যে একশো দিনের কাজের টাকা ঢুকেছে, সেই টাকা তুলে দিতে হবে। কিন্তু এই মহিলা ব্যাংকে গিয়ে জানতে পারেন তার অ্যাকাউন্টে সরকারি সাবসিডি লোনের টাকা ঢুকেছে, যেটার জন্য তিনি আবেদন করেননি। এই টাকা তিনি দাবি করছেন যে এই স্থানীয় যে সিভিক ভলেন্টিয়ার তাপস মন্ডল, সে অ্যাকাউন্টে ঢুকিয়েছে এবং সেই এই টাকা ফেরত চাইছে। এই মহিলাদের অভিযোগ যে এর আগেও এই এলাকার দুই মহিলার অ্যাকাউন্টে তারা টাকা ঢুকিয়েছিলেন দশ হাজার, কখনো এগারো হাজার টাকা করে। সেই টাকা এই তাপসকে তুলে দেওয়া হয়েছিল, কারণ তাপস বলেছিলেন যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার ঢুকেছে একশো দিনের কাজের টাকা এবং সেই টাকা সে তাপস ঢুকিয়েছে, তার জন্য তাপসকে তুলে দিতে হবে। এবং পাশাপাশি যেটা এলাকার বাসিন্দারা আরো দাবি করছেন যে এই তাপসের সক্রিয় তৃণমূলের সঙ্গে সক্রিয়তা রয়েছে এবং সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন, সেই সূত্র ধরে সে এইসব কাজ করছেন। বিজেপির পক্ষ থেকে একই অভিযোগ করা হয়েছে, কিন্তু তাপসের সঙ্গে বিষয়টি নিয়ে যখন যোগাযোগ করার চেষ্টা করা হয় তাপসকে পাওয়া যায়নি। তবে তার স্ত্রীর দাবি যে এই যে যে টাকাটা ঢুকেছে একশো দিনের টাকা ঢুকেছে, কারণ এই বাড়ির যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তাদেরকে অবগত করা হয়েছিল যে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার দাও, তোমাদের অ্যাকাউন্টে টাকা একশো দিনের টাকা ঢুকবে এবং সেই টাকা দিতে হবে, সেই মতো টাকা দেওয়া হয়েছে। তবে তবে বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত গাইঘাটার বিডিও এবং গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি তারা বলছেন যে বিষয়টি তারা খোঁজ খবর নিয়ে দেখবেন, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তারা বিষয়টি নিয়ে ব্যবস্থা নেবেন। স্বর্ণালী।
ধন্যবাদ উৎসব। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। আবেদন না করেই ব্যাংক অ্যাকাউন্টে সরকারি লোনের টাকা, সেই টাকা তুলে দিতে চাপ দেওয়া হচ্ছিল বলে অভিযোগ ওঠে। অভিযোগ ওঠে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তাপস মণ্ডল। এই ঘটনায় অভিযোগকারীরা কি বলছেন শুনবো।
হয়েছে কি অভি- আপনাদের কি অভিযোগ?
আমাদের ওই ব্যাংকে লোন ঢুকছে, কিসের লোন আমরা বুঝতে পারছি না। ওই তাপস বলে একজন আছে, ওইতে এসে টাকাগুলো সব নিয়ে যাচ্ছে।
এটা কি প্রথম টাকা ঢুকেছে?
প্রথম একবার ঢুকেছিল, তুলে দিয়েছি দশ হাজার, আবার দশ হাজার ঢুকেছে।
হুম। আচ্ছা, এই দশ হাজার কবে ঢুকেছে?
এই তো সামনের মাসে ঢুকেছে।
গত মাসে ঢুকেছে।
হ্যাঁ।
আচ্ছা, আর ঢোকার পরে কি
কিসের টাকা তো আমি বলতে পারবো না, এখন ব্যাংকে যেই শুনলাম এসবি কি লোন নাকি ওইটাই বলছে।
কে তাপস?
তাপস ওই ওই অঞ্চলে থাকে আর ওই গাড়ি ফাড়ি চালায়, কি এসবি নাকি পুলিশ, সিভিল পুলিশ, ওই সেটাই।
সিভিক পুলিশ পুলিশে কাজ করে।
হ্যাঁ,
ও এসে টাকা চাইছে কেন?
বলছে ওগুলো মাটি কাটার টাকা, ওদের তুলে দিতে হবে।
আপনারা কি মাটি কেটে দিয়ে?
হ্যাঁ, আমার।
আবেদন না করে সরকারি টাকা, সরকারি লোন ঢুকলো ব্যাংক অ্যাকাউন্টে, কাঠগড়ায় সিভিক ভলান্টিয়ার। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা অঞ্চলে। আবেদন না করে সরকারি ঋণ ব্যাংক অ্যাকাউন্টে, সেই টাকা তুলে দিতে চাপ দিচ্ছেন এক সিভিক ভলান্টিয়ার, এমনটাই অভিযোগ উঠছে। কাঠগড়ায় সিভিক ভলান্টিয়ার তাপস মণ্ডল।
লোকের টাকা তোমার বইতে ঢুকাবো, যে তুলে দিতে হবে। তা আমি বললাম কেন তুলে দিতে হবে? তা বলছে না দিবে, লোকের টাকা ঢুকেছে, তোমার তো টাকা না। এবার প্রথমবার দিয়েছে, ঢুকিয়েছে, আমি তুলে দিয়েছি।
কত টাকা?
তারপরে আবার ঢুকাইছে, প্রথমবার ঢুকাইছে এগারো হাজার টাকা, তারপর ঢুকেছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকাটা আমার ব্যাংকের বইতেই ছিল, আমি দিচ্ছিলাম না। পরে ওরা এসে জোর করছিল যে বাড়ি বাড়ি বারবার আসছিল, ফোন করছিল যে আমার টাকাগুলো তুলে দাও।
কে
আমি
কিসের টাকা?
বলছে?
যাই, হ্যাঁ, তাপস, তাপসের বউ,
কে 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 কি করে Tapas?
তাপসকে?
Tapas ছিলেন পুলিশ।
Civic police.
স্থানীয় তৃণমূল নেতৃত্বের কি বক্তব্য শুনবো।
বলবো তাপস মণ্ডল যে সুটিয়া পঞ্চায়েতের সুপারভাইজার কিনা আমি জানি না, কিন্তু যেটা হয়েছে, যদি এসসিপি লোন তাদের ঢুকে থাকে, এবছর আমাদের কোনো এসসিপি লোন আসেনি, যদি ঢুকে থাকে আগের কোনো টাকা আমরা তদন্ত করে দেখব। এবং যদি সে বলে থাকে যে সে তৃণমূলের লোক, তো আমাদের তৃণমূল দল কিন্তু এই ধরনের মানে কোনো কেলেঙ্কারি হোক, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বরদাস্ত করে না, এবং আমার এখানে যারা দলীয় যারা আমরা আছি তারাও আমরা কিন্তু কেউ এটাকে সমর্থন করি না।